রান্নাঘরে চলে আসলাম। আজকে মিমি সুন্দরী আমাদের জন্য রান্না করছে। এই যে কালকে কলকাতায় ফিরে যাব, তা বাড়ি গিয়ে খাবো বলে দেখো কি সুন্দর লাল লাল কষা কষা করে ডিমের কারি করেছে, খেতেও ভালো হয়েছে, আমাকে দিয়ে টেস্টও করিয়েছে। আর করছে মাছের ঝোল, তেলাপিয়া মাছ ছিল, বেশ পেঁয়াজ আদা রসুন সব দিয়ে সুন্দর জুত আছে, একটু ধীরে ধীরে বেশ কষিয়ে কষিয়ে করে, আমার মতন নয়, আমি তো ফাঁকিবাজি রান্না করি। যাই হোক, এখানে আবার সব পেস্ট টেস্ট করেও নিয়েছে, যাতে আমার পরশুদিনও গিয়ে একবেলা হয়ে যায়, সেই ব্যবস্থা সব করে দিয়েছে। আমাদের এটা চলতে থাকে, ওরাও যখন আসে আমি তখন কি দেবো কি দেবো করি, সব করে যাতে ওদের কষ্ট না হয়। এই যে মিমি গোগল আমাদের সব লাগেজগুলো নিয়ে যাচ্ছে নিচে। এবার আমরা দুকা দুকা বলে রওনা দেই এবারের মতন। হ্যালো বন্ধুরা, Ami Shamita. আজকে দিনটা খুব খারাপ লাগছে, এখন চলে যাচ্ছি Bangalore ছেড়ে কলকাতায় বাড়ির পথে। দুই ছেলে দুই জায়গায়, আমরা আমাদের জায়গায়। অনেক দিন এবার থাকলাম, অনেক দিন মানে ওদের সাথে সব রকম মানে এতে ছিলাম। ওরা ট্রান্সফার হলো, পুনেতে বিবাহ বার্ষিকীতে গেলাম, দেখতে দেখতে আমাদেরও যাওয়ার দিন চলে এলো। যাই হোক, এবার যেতে হবে। সাড়ে আটটায় ফ্লাইট ছিল, সেটা ডিলে করে এক ঘন্টা পিছিয়েছে সাড়ে নটায়। Bangalore এ ভীষণ জ্যাম হয়, তাই আমরা সাড়ে চারটে বেজে গেছে, এখনই রওনা দিচ্ছি। ক্যাব বুক করা হয়েছে, গোগল মিমিও নিচে গেল সব লাগেজ নিয়ে। লাগেজ তো সব হচ্ছেই, আবার সেই মিস করবো এই বারান্দা, রিমোদের বারান্দা পুনেতেও খুব মিস করি, গোগলদেরও এই জায়গাটা এত সুন্দর। যাই হোক, এবার বাড়িতে তো ঢুকি। সব লাগেজ এখানে রাখা হয়েছে, ওদিকেও আরও ব্যাগ রাখা হয়েছে। আর গোগল আজকে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছে, তাই তো গোগল? ভালোভাবে থেকো তোমরা সবাই, আর এখন গিয়ে ঘুমিয়ে পড়ো,
না না, এখন তোমরা পৌঁছাও।
তারপর সুযোগ পেলে কলকাতায় চলে যাও, তোমার বোলপুরেও।
একদম।
কি হলো, এই ক্যাবটা তো আমাদের নয়। গোপালও সাথে নিয়ে নিয়েছি, আমার ছোট্ট গোপু সোনাকে মিমি সাজিয়ে গুজিয়ে দিয়েছে, নিয়ে যাচ্ছি। আমার গোপু সোনা এই প্রথম ফ্লাইট চড়বে। ঠিক আছে চলো, এখনো ক্যাব আসছে না, দেরি আছে অনেক। বাড়িতে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে মনে হচ্ছে রাত একটা দেড়টা হবে, জানি না ফ্লাইটের এখন যা অবস্থা, কি হবে আমাদের কপালে কি আছে জানি না। তার মধ্যে আবার শুনছি যে কলকাতায় তো ঠান্ডা তো আছে, তার সাথে আবার বৃষ্টিও হচ্ছে। জানি না আমরা যে আমাদের কাছে ছাতা টাতা কোনো কিছুই নেই, ক্যাবটা রাতের বেলা পেয়ে গেলেই ভালো। আর মিমি সব খাবার দাবার দিয়ে দিয়েছে, ওর জন্য চিন্তা করছি না, কোনো অসুবিধা হবে না। গিয়ে কম্বল টম্বল বার করতে হবে, জানো তো আমরা যখন উনিশে নভেম্বর এসেছি তখন তো কলকাতায় রীতিমতন গরম ছিল, ফ্যান চালাচ্ছিলাম। এখন গিয়ে কম্বল বার করব, তারপর রাতের বেলা শোবো। যাই হোক, ডিভানে মনে হচ্ছে ডিভানের মধ্যে আছে, দেখা যাক। ক্যাব এসে গেছে, জ্যামে আটকে ছিল এখানে, স্কুল ছুটি হয়েছে। ওইগুলো সামনে দিয়ে দি, সামনে দিয়ে দি, ব্যাগ সামনে দিয়ে দি বাবাই। ও সবই হয়ে গেছে। ল্যাপটপ ব্যাগটা বাবা নিয়ে নেবে।
ল্যাপটপ হ্যাঁ হ্যাঁ
টাটা, ভালো থেকো সবাই, ভালো থেকো,
হ্যাঁ।
ভালো থেকো। উঠে যাই দুকা দুকা বলে। হ্যাঁ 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 ঠিক আছে, টাটা।
ঠিক আছে, চলো টাটা।
হ্যাঁ,
ও টাটা।
এখানে মন্দিরে একটু প্রণাম করে দিলাম। এতদিন থাকার পরে না মনটা এত খারাপ লাগে, ওদেরও মুখগুলো কিরকম ছোট হয়ে গেছে, আমাদের তো ভেতরে হচ্ছেই কষ্ট। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে তো দুজনে ব্যাস, দুজনের মুখ চেয়ে বসে থাকা। এতদিন এখানে ঘুরেছি ফিরেছি, ব্লগ করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলো। এবার আর কি, এবার বাড়ি ব্যাস, যতটুকুন পারবো ততটুকুন রান্না বান্না, যখন বেরোবো তখন এই এইটুকুন নিয়েই থাকতে হবে। আবার যখন সময় পাবো, ইচ্ছে করবে না, তখন চলে আসবো। এক ছেলে পুনে, এক ছেলে Bangalore. এতদিন ইন্দোর ছিল, তাই মুখ দিয়ে এখনো ইন্দোর বেরিয়ে যায়। যাই হোক, Bangalore আর পুনে। যদিও আবার মনটা একদিক দিয়ে আবার ভালো লাগছে, রিমো মানে ছোট ছেলে পুনের থেকে একুশ তারিখ যাচ্ছে কলকাতা বাড়িতে, ওর বন্ধুর বিয়ে। শ্রীপর্ণা যাবে না, শ্রীপর্ণা স্কুলে ছুটি পায়নি, ও নতুন যেহেতু চাকরি, তা ও বললো যে না মাম্মাম আমি পরে যাবো খন। তা আর ও শ্বশুর মশাইও এখন পুনেতে গেছেন, আছেন উনি, তা যার জন্য শ্রীপর্ণা আসছে না, খালি রিমো ওর বন্ধুর বিয়েতে অ্যাটেন্ড করতে সাত দিনের জন্য আসছে। তখন আবার ও ওকে নিয়ে একটুখানি ভুলে থাকবো, আবার যেইকে সেই ও চলে যাবে পুনেতে। যাই হোক, যার যার চাকরিস্থলে শেষে ভালো থাকুক, উন্নতি করুক, এটা তো মা বাবা হিসাবে আমরা চাইবই, আমরা তো আছি, তাই না? ঠিক আছে, দেখতে থাকো। শুরু হয়ে গেছে, কত ঘুরে ঘুরে এলো যাতে জ্যামে পড়তে না হয়। Bangalore এ এটাই ভয়ঙ্কর। এয়ারপোর্ট তো অনেক দূর। এখানে মেট্রো চলাচল শুরু করে দিয়েছে হোয়াইট ফিল্ডে, সামনেই হচ্ছে হোয়াইট ফিল্ড মেট্রো স্টেশন। সারা Bangalore জুড়েই মেট্রোর কাজ হচ্ছে। এই যে হোয়াইট ফিল্ড, সূর্য অস্ত যাচ্ছে। এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে। মেইন রাস্তা যেটা, সেটা এত জ্যাম হয় বলে পুরো ঘুরিয়ে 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 আমাদের নিয়ে আসছে। ফাঁকা এখানে, এতই নিরিবিলি রাস্তা, বাইপাসের মতন একদম। জানি না এটা কি রাস্তা, তবে কি বলতো মাঝখানে টায়ার পাংচার হয়ে গেল। যাই হোক, সামনেই দোকান ছিল বলে মানে পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেল এই একটা। এখনো এয়ারপোর্ট পৌঁছাতে পারিনি, দেখা যাক কখন পৌঁছাই। বাবা, আমি তো দেখছি তাই, মানে পুরো ফাঁকা রাস্তা জানো তো, কয়েকটা ফ্ল্যাট ট্যাট দেখছি, দেখি কখন পৌঁছাই। তবুও এখনো দিনের আলো আছে বলে রক্ষে, তাই না বলো? এটা যদি এত শুনশান রাস্তা দিয়ে আমরা আসলাম, মানে উচিত না। এখন তাই চিন্তা করছি, যাই হোক আমাদের এখনো দিনের আলো আছে, ছেলেদের বলে দেবো এই রাস্তা দিয়ে যদি আসতেও চায় মানে ক্যাব, তাহলে আসবি না, একদম বলবি যতই তাড়াতাড়ি বেরোবে তাও ভালো। আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছি, আমাদের মেইন রাস্তা দিয়ে হলেই ভালো ছিল, যা জ্যামে আটকাতাম আটকাতাম।
মানে আরো উল্টে, মানে যেহেতু একবার টায়ার পাংচার হলো সেজন্য ভীষণ টেনশনও আছে শরীরে। যাই হোক, আমার হাজব্যান্ড বলছে চলে এসেছি, আর বেশি দূর বাকি নেই, দেখা যাক। দেখো রাস্তা, পুরো পথটা এরকম ফাঁকা ফাঁকা দুদিকেই, তো টেনশন হবে না বলো তো? ভাগ্যিস মানে টায়ারের দোকানের সামনেই ওটা হয়েছিল বলে রক্ষে, ঠাকুর রক্ষা করেছেন। এটাও তোমাদের দেখাই যে কিরকম ফাঁকা।
দূরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে এয়ারপোর্ট, ওটা দূরে, জানি না।
হুম।
Bangalore আসার সময় ভোরবেলার Bangalore দেখিয়েছিলাম, এখন হচ্ছে সন্ধ্যের Bangalore. ওই যে দেখা যাচ্ছে ভীষণ সুন্দর, তাই না Bangalore airport টা? রাতের বেলা তো, সন্ধেবেলা তো পুরো লাইট ঝলমল ঝলমল করছে। অবশেষে এয়ারপোর্টে, Bangalore airport এ এসে পৌঁছালাম। অনেক ঝক্কি সামলে, ঝক্কি বলতে টায়ার পাংচার হয়ে গিয়েছিল। যাই হোক, খুব ভালো জায়গায় হয়েছিল বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আর এত দূর কি আর বলবো, সারা রাস্তা বলতে বলতে আসছি। এবার ভেতরে ঢুকি, চলো। আমি এদিকে একটা ট্রলিও নিয়ে নিচ্ছি, ও ভাড়া টাড়াগুলো দিক, সব পেমেন্ট হচ্ছে। আর ভাই এত ভালো ছিল না বলার কথা নয়। আমি প্রথমে একটু রেগে যাচ্ছিলাম, কিন্তু সাড়ে ছটায় কিন্তু বলেছিল পৌঁছে দেবে। আর thank you বলা, মাল পুরো এখানে তুলে দিয়ে দেওয়া, মানে দেওয়া খুব ভালো না, ভীষণ ভালো। সবাই খারাপ হয় না গো। Bangalore এর অভিজ্ঞতাটা আমাদের বেশ ভালোই, ড্রাইভার ভাইদের। যাওয়ার আসা, যেদিন আসলাম সেদিনও খুব ভালো ছিল, আজকেও খুব ভালো ছিল। এয়ারপোর্ট সম্বন্ধে আর কি বলবো, এত সুন্দর, ভীষণ সুন্দর, মনে হয় যেন বাইরে এসেছি। আমরা এবার ভেতরে ঢুকি, তোমাদের একটু ভেতরটা তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। আমিও এরকম করি, ওয়েট যদি বেশি হয়ে যায় এক্সট্রা ব্যাগ রাখি, তার মধ্যে খুলে ঢুকিয়ে নিই। আমাদের সিকিউরিটি চেকিং হয়ে গেছে। সব থেকে বড় কথা, মানে মানুষের ব্যবহারই মানুষের পরিচয় বলে না। এখানে আমার ব্যাগটাকে অন্য লাইনে তো ঢুকিয়ে দিল, বুঝেছি ধরবে। তারপর আমি তো মানে ভয় পেয়ে গেছি, আমি বললাম গোপাল আছে, হ্যাঁ ছোটা গোপাল। তখন বলছে হ্যাঁ আছে তো, আপনার কিছু অর্নামেন্টস আছে, সেগুলো খুলে দেখাতে হবে। আমি সব ইমিটেশন। তা তখন এটা তো দেখাতেই হবে, যার যেরকম ডিউটি। এত ভালো না ওনারা ওই পরীক্ষা করে করে সমস্ত কিছু বার করে আমি দেখালাম। তখন বলছে গোপাল তো আছে, প্রণাম করলো, এত ভালো। তারপরে আর একটা ব্যাগ ছিল, সেটাকে ধরলো, বললো এটা কি আছে? আমার পুরো খাওয়ার, বলে সব খাওয়ার তো দেখান তো, দেখে মানে বার করে করে দেখলো খুলে খুলে। তা বলে কে করে দিয়েছে? আমি বললাম ছেলের বউ। বলে এখানে কার, চলো দিকটা এগোতে থাকি, কার কাছে এসেছেন, এখানেই থাকেন? আমি বললাম না না, ছেলে এখানে থাকে চাকরি সূত্রে, তারপরে কে করে দিল? ছেলে। আমি বললাম না না ছেলের বউ। বলে আপনার বউ তো খুব ভালো ছেলের বউ, এরকম তো দেখা যায় না। আমি বললাম না অনেক রাত হয়ে যাবে, তাই ও এত খাবার করে দিয়েছে, কালকেও যাতে আমার কষ্ট না হয়। বলে কিছু বলার নেই, পাউডার জাতীয় কিছু নেই? তাহলে না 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 পাউডার কোথায়, সব দেখুন না, চিকেন আছে, মাছ আছে, ডিম আছে। যাই হোক এত সুন্দর ব্যবহার। তারপরে গোপালকে নিয়ে প্রণাম করলেন, সেগুলো তো আর আমি তুলতে পারবো না না ওনাদেরকে। যাই হোক মানুষের ব্যবহারই মানুষের পরিচয়। তবে Bangalore এ না আমি মানে এয়ারপোর্টেও দেখছি তো ভীষণ ভীষণ ভালো লাগলো, মানে ড্রাইভার ভাই থেকে আরম্ভ করে হেল্পফুল। আগেও আমি এসেছি কিন্তু এতটা আমি দেখিনি, এখন খুব ভালো লাগছে আর কি। চলো আমরা এখন আবার ওপরে যাচ্ছি লাউঞ্জে, একটু টাইম আছে, এক ঘন্টা তো ডিলে, সাড়ে নটা করে দিয়েছে। দেখি কি আছে না আছে, চলো আমার সাথে। খিদে খিদেও পেয়ে গেছে। চলে আসলাম, এবার দেখা যাক। আচ্ছা আমরা এখন লাউঞ্জে ঢুকছি। এই দেখো আমাদের কিন্তু রাষ্ট্রায়ত্ত ব্যাংকের, কোনো প্রাইভেট ব্যাংকের কার্ড না। যাই হোক সেখানে দু টাকা করে, এই যে দেখাচ্ছি, দু টাকার বিনিময়ে এখন ঢুকছি, খাবো। বিরাট বড়, বিশাল বড়, বিশাল বড়। আমার হাজব্যান্ড এখন খাবার দাবার আনতে গেল। এই ফেসিলিটিসগুলো কিন্তু এখন খুব ভালো করেছে, তাই না? মানে যদি কোনো জায়গায় দেরিও হয় এখানে বসে থাকো নিশ্চিন্ত মনে। তবে পুরো ফুল, আমরা জায়গা পেয়েছি, অসুবিধা নেই। আনুক, দেখি সে কি কি আনে, তারপর আমি যাব। কিছু আছে? হ্যাঁ কত কিছু নিয়ে এসেছে আরেকজন। এবার আমি যাই ওদিক থেকে পুরো ওই পর্যন্ত।
তোমাদের একটু দেখাই। এ দেখো এখানে জলের ব্যবস্থা, এদিকে সব ওই কোল্ড ড্রিঙ্কগুলো রাখা রয়েছে নানা ধরনের, স্প্রাইট থেকে আরম্ভ করে ফ্রুটি হেনা তেনা সব। তারপর এখানে হচ্ছে ডেজার্ট সেকশন, আর নিচে হচ্ছে সব ফল রাখা। আর একটু সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো দূর থেকে দেখানোর চেষ্টা করছি।
প্রচুর আইটেম আছে, বেছে বেছে এইটুকুন আনলাম। এটা হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল, এটা পনির, এটা সর্ষে সরষে কি শাক, এটা নান, এখানে এনেছি চিকেন, আর এখানে একটুখানি রাইস এনেছি, আর সাদা ভাত আছে। প্রচুর আইটেম আছে, ধোসা থেকে আরম্ভ করে সব, তাই না? কিরকম টেস্ট বিশ্বাস করবে না কি নেই। চা কফি তো ছেড়ে দাও, জুস নানা রকম, প্রচুর প্রচুর, মানে বলে বোঝানোর মতন নেই, যা চাইবে তাই আছে। খেয়ে নি এবার।
আমার কর্তামশাইয়ের খুব মনে ধরেছে খাবারগুলো, বুঝলে তো। সেকেন্ড টাইম আবার এগুলো সব নিয়ে আসলো, আবার সাথে ফ্রুটি। আমি বললাম আমার স্প্রাইট ট্রাইট অন্য কিছু নিয়ে আসলে না, খালি ফ্রুটি। এদিকে আমি খাচ্ছি, আমাকে বলে যাচ্ছে অত খেতে হবে না, খালি ফ্রুটি। আলাম না স্প্রাইট তো আমি আনবই। আর নিজে এদিকে দেখো কত খাচ্ছে।
এটা হচ্ছে সেকেন্ড টাইম, ধোসা খাবো না তো হয় না। একটা বাটারও নিয়ে এসেছি, আর এগুলোও নিয়ে এসেছি।
সব ডেজার্টগুলো, এদিকে তো ফ্রুটি, এদিকে একটা স্প্রাইটও স্প্রাইটও নিয়ে এসেছি। আর এসব এ বোধহয় ক্লান্ত হয়ে পড়েছে। বাবা, আর মানে পেট আইঢাই করবে খেয়েছি যা পেরেছি। যা পেরেছি বলতে এখনও অনেক কিছু আমরা খাইনি, যারা ভালো খেতে পারে না। এই যে এখন স্প্রাইট নিয়ে বসেছি, এবার নিয়ে বেরোতে পারবো না, যাই হোক হজম হয়ে যাবে। ফ্রুটি একটু বাদে খাবো, এখনও অনেক টাইম আছে আর কি। আরেকজন এখন পায়েস থেকে আরম্ভ করে সব খাচ্ছে, আবার ফলও খাচ্ছ না, আনারস তরমুজ এগুলো খেতে এসেছি বল। দারুণ লাগলো, দারুণ লাগলো Bangalore এর। আর একটা জিনিস বলার হচ্ছে গিয়ে, বিশ্বাস করবে না, রান্নাগুলো প্রত্যেকটা ভালো হয়েছে, প্রত্যেকটা রান্না পুরো পিওর ভেটকি মাছ ফুলকপি দিয়ে, একটা কাঁটাও নেই, অসম্ভব ভালো রান্না হয়েছে, কোনোটা বেশি ঝাল না, প্রত্যেকটা কোয়ালিটিও দারুণ। মানে আমরা তাই বলা বলি করছিলাম এত ভালো কোয়ালিটি। মানে এর আগে না আমি একটা গিয়েছিলাম, সেখানে এত কিছু এ ছিল না, কিন্তু এটা তো Bangalore তো বিরাট বড়। আমার ছোটো ছেলে বড় ছেলে বলছে মা বম্বেতেও এত খাওয়ার এত অপশান, চিন্তার বাইরে। আগে তো খালি শুনতামই, যাই হোক এখন নিজেরাও আসলাম, খেলাম, এনজয় করলাম, তাই না বলো? আবার দেখতে হবে ফ্লাইটের এটা দেখছি কিন্তু ডিলে আছে এক ঘন্টা, সাড়ে নটা করেছে না? হ্যাঁ তাই তো করেছে, সাড়ে নটা করেছে। যাই হোক এবার একটু বাদে এখান থেকে রেস্ট টেস্ট নিয়ে নিয়ে তারপর উঠবো। খাবারগুলো একটুখানি মানে এ করে নিই, তারপরে উঠবো, উঠে একেবারে ফ্লাইটে গিয়ে বাড়িতে ভালোই হয়েছে, বাড়িতে গিয়ে ডিভান থেকে কম্বল বার করে ঘুমিয়ে পড়বো, খাওয়ার ব্যাপারটা রইলো না। আর মিমি যা যা দিয়েছে সব কালকে খাবো। এটা দিয়ে খাওয়া শেষ করছি। আমার যা যা পছন্দ সবই মোটামুটি পেয়ে গেছি। এবার ফ্রুটি, তার আগে স্প্রাইট খেয়েছি, ধোসাও কিছুটা খেয়েছি, পেটে তো আর জায়গা নেই। ঠিক আছে, এবার তো প্লেনটা তো উঠতে হবে, বাড়িতে যেতে হবে, বসে থাকলে হবে না। তবে বেশ শেষ হয়ে এসছে, আর একটা নেবো কিনা চিন্তা করছি। ঠিক আছে, এবার লাউঞ্জ থেকে বেরিয়ে ফ্লাইটে উঠি দুগ্গা দুগ্গা বলে। পৌনে নটার সময় বোধহয় বোর্ডিং, এখন কটা বাজে? সাড়ে আটটা প্রায় বাজে বাজে। এবার উঠি, নালেই আবার কল করতে শুরু করবে। সাড়ে নটায় ফ্লাইট, এখনও পর্যন্ত তো রাইট টাইম দেখাচ্ছে, দেখা যাক। এবার রওনা দেই ফ্লাইটে ওঠার জন্য। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল, ডিনার বলো। এবার চলি, চলো তোমাদের দেখাতে থাকি, কলকাতায় পৌঁছাই। আচ্ছা, খালি কিন্তু প্রাইভেট ব্যাংকের কার্ড থাকলেই যে হবে তা নয়, মানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ডেবিট কার্ডেই আমাদের হয়ে গেল। তোমরা
যারা মানে এই ব্যাপারটা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের একবার লাউঞ্জের সামনে এসে কার্ড দেখিয়ে জিজ্ঞাসা করলেই হলো, দু টাকা, অনলি দু টাকায় তুমি যত খুশি খাও। আর আমাদের কিন্তু ডেবিট কার্ডেই হলো এবং সরকারি, বারবারই একটা কথাই বলছি, অনেকে ধারণা থাকে তো যে বোধহয় প্রাইভেট ব্যাংকগুলোর হলে পরে হবে, না হলে হবে না, তা কিন্তু নয়। হ্যাঁ, মানে প্রচণ্ড খাওয়া খেলাম, তার থেকে এনজয় তো করলাম নিশ্চয়ই, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। এবার আমাদের গেট নাম্বার চল্লিশ, ফর্টি ফর্টি, দেখি কোথায়, সবে চোদ্দোয় আছে, একটু তাড়াতাড়ি করে পা চালাই, এবার তাড়াতাড়ি করে হাঁটি, আর হাঁটতে পারছি না, এত খেয়ে কি আর হাঁটা যায় বলো তো, এই টাইমে কি ডিনার করি? যাই হোক, তোমাদের এটা ইনফরমেশান একটা দিয়ে দিলাম ছোট্ট করে, যে সরকারি ব্যাংকেরও হয়, আর জাস্ট লাউঞ্জের সামনে গিয়ে কার্ডটা দিয়ে ওদের জিজ্ঞাসা করলেই হয় যে এটাতে ঢুকতে পারবো কি না, কেমন?